Mohona টিভির স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান এসপি হসপিটাল সুস্বাস্থ্য প্রতিদিন দেখবার জন্য আপনাদের সঙ্গে আছে আমি ডাক্তার ফাহিম আহমেদ রূপম। দর্শক, আমাদের যে কোনো বয়সেই, এটা টিনেজ হোক, মিডল এজ হোক কিংবা একটু ওল্ডার এজে হোক, ব্যথা নিয়ে আমরা অনেকে একটু কষ্টে ভুগি। কোনো কোনো সময় ব্যথা বিভিন্ন ধরনের প্যাটার্ন থাকে যে সকালবেলা উঠলেই হাত পায়ে ব্যথা লাগে, কিছুক্ষণ হাঁটলে ব্যথাটা ভালো হয়ে যায়, কিন্তু বেশি হাঁটলে আবার ব্যথাটা আবার ফিরে আসে। কোনো কোনো সময় দেখা যায় যে হাতের পায়ের ছোট ছোট আঙ্গুলে ব্যথা হয়। অনেকে তো কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা নিয়ে প্রতিদিন ভুগছেন, ওষুধের দোকানে গিয়ে ওষুধ খাচ্ছেন, কিন্তু এটার আসলে কারণগুলো কি, ব্যথার কারণগুলো বের করা দরকার। এটার আধুনিক চিকিৎসা কি, সঠিক চিকিৎসা কি, কার কাছে এই চিকিৎসার জন্য যাবেন সে বিষয়ে আমাদের জানা দরকার। দর্শকবৃন্দ, অপারেশনবিহীন হাঁটু, কোমর ব্যথা, বাত ব্যথা এবং প্যারালাইসিসের চিকিৎসা, আধুনিক চিকিৎসা নিয়ে আজকের আমাদের আলোচনা। এ বিষয়ে কথা বলার জন্য এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমাদের সেটে উপস্থিত আছেন আমাদের দেশের একজন অত্যন্ত পরিচিত খ্যাতিমান বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ। আসুন পরিচিত হয়ে নেই আজকের অতিথির সঙ্গে। উপস্থিত আছেন ঢাকা কলেজ অব ফিজিওথেরাপির অ্যাসোসিয়েট প্রফেসর এবং এসপি হসপিটালের chief consultant doctor S Chakraborty. Doctor Chakraborty, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, অনুষ্ঠান চলাকালীন সময়ে টিভি কলেজে ফোন নম্বরটি আসছে, সেই নাম্বারে আপনারা ফোন করবেন। আপনাদের ব্যথা নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের আজকের বিশেষজ্ঞ অতিথি ডাক্তার এস চক্রবর্তীর কাছ থেকে প্রশ্ন উত্তর জেনে নেবেন। আপনাদের প্রশ্নের অপেক্ষা রইলাম এবং আসুন আজকে আমাদের আলোচনাটি শুরু করি। ডাক্তার এস চক্রবর্তী, প্রথমে যেটা একটু জানতে চাইবো আপনার কাছে, যে শীত আসা কিন্তু শুরু হয়েছে, তাই না? এই শীতের সময় দেখা যায় যে অনেকেরই ব্যথাটা বেড়ে যায়, বিশেষ করে যারা বাত ব্যথায় ভুগছেন তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
ধন্যবাদ। আসলে শীত প্রধান বা শীতের কারণে আমাদের ইনফ্লামেশন বেড়ে যায় শরীরে, যে আমাদের বিভিন্ন জয়েন্টে যে ব্যথা থাকে, প্রদাহ থাকে, সেখানে আসলে সোয়েলিংটা বেড়ে যায়। ইনফ্লামেশন বেড়ে যাওয়ার কারণে যাদের ইনফ্লামেটরি ডিজিজ আছে, তো সাধারণত ব্যথা মানে সেখানে কিছু না কিছু ইনফ্লামেশন থাকবে, সো রাইট।
প্রদাহ হয়।
তো যে কারণে আসলে শীতের সময় বেশি এই ব্যথাগুলো প্রকোপটা বেড়ে যায় একটু।
আচ্ছা,
আর যে কারণে বলা হয় যে শীতের সময় একটু গরম কাপড় চোপড় পরতে এবং ঠান্ডাকে একটু অ্যাভয়েড করার জন্য, তাহলে শীতের যে ব্যথার তীব্রতা থেকে কিছুটা হলেও তারা মানে সেফ জোনে থাকতে পারবে।
এবং এই সময় তারা ব্যায়ামটা কখন করবে? কারণ সকালবেলা সন্ধ্যার সময় তো অনেক ঠান্ডা থাকে।
অ্যাকচুয়ালি এক্সারসাইজ করার রুলস আছে। একটা এক্সারসাইজ যেটা আমরা জানি যে এক্সারসাইজটা সারাদিন আমরা কাজের মধ্যে যে আমরা এক্সারসাইজগুলো, সেটা হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বেশি ইফেক্টিভ। সারাদিনে কাজের কারণে যত আমরা মুভমেন্ট করতে পারবো।
হুম
ইদানিং আমরা কিন্তু সিডেন্টারি লাইফ লিড করছি, আমরা হাঁটা চলা কম করছি।
হুম
তো আমরা প্রতিদিন দৈনন্দিন যে কাজকর্ম করি তার মধ্যে কিন্তু আমরা যথেষ্ট এক্সারসাইজ হয়ে যায়। তো আসলে এক্সারসাইজটা করা উচিত সকাল থেকে সারাদিন ব্যাপী, এবং সন্ধ্যার পরে সেটার ডিউরেশনটা সেটার বাড়ানো উচিত। সন্ধ্যার পরে আপনি বেশি যত পারেন বেশি এক্সারসাইজ করতে পারবেন, কিন্তু সকাল থেকে বেটার হচ্ছে বিকালে এক্সারসাইজ করাটা সব থেকে ভালো।
আচ্ছা, এখন একটু জানতে চাইবো যেটা নিয়ে আমাদের দেশে অনেকেই ভুগছেন এবং ভাবছেন যে কি করবে, সেটা হচ্ছে কোমরে ব্যথা। অনেকে বলে কোমরে ব্যথার ব্যথাটাই কোমরেই থাকছে, অনেকে বলতেছে ব্যথাটা হাঁটুর দিকে পায়ের দিকে নেমে যাচ্ছে।
রাইট।
আসলে কি হয়?
আর ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। কোমর ব্যথা আসলে যেটা আমরা বলছি ব্যাক পেইন, তো ব্যাক পেইন একটা ভাস্ট এরিয়া। ব্যাক পেইন কিন্তু ছোটোখাটো এক কথা উত্তর দেওয়া কিছুতেই সম্ভব না। ব্যাক পেইন একটা বড় ধরনের একটা প্রবলেম। ব্যাক পেনকে বলা হয় যে all the back pain patients are medical orphan, মানে কোমর ব্যথা রোগীরা আসলে এতিমের মতো দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, আসলে কোথায় যাবে, কার কাছে যাবে, কি করলে ভালো হবে, সেই জায়গাটা খুঁজে পাচ্ছে না।
হুম হুম হুম
তো আসলে সাধারণত আমরা ব্যাক পেনটাকে দুটা কারণে মূলত ব্যাক পেন আইডেন্টিফাই করা যায়।
হুম হুম
একটা হচ্ছে মেকানিক্যাল ব্যাক পেন, একটা pathological back pain. So mechanical back পেনটা হচ্ছে পিএলআইডি, যেটা আমরা খুব সচরাচর শুনে থাকি।
আচ্ছা। হুম
পিএলডি বা লিস্থেসিস, যে স্পন্ডোলিস্থেসিস মানে হাড় সরে গিয়ে নার্ভে চাপ দেয়। সো নার্ভে ব্যথা চাপজনিত যেগুলো সমস্যা সেগুলোকে আমরা বলি মেকানিক্যাল ব্যাক পেন। এবং প্যাথোলজিক্যাল ব্যাক পেনের মধ্যে ওখানে যদি টিউমার থাকে, টিবি থাকে, ক্যান্সার থাকে, সেখান থেকেও আমাদের নার্ভের উপরে কম্প্রেশন পড়তে পারে, সেখান থেকেও ব্যথা হতে পারে, এটা Pathological back pain.
আচ্ছা আচ্ছা।
তো ফার্স্টলি আমাদের উচিত আসলে যে কি কারণে ব্যাক পেনটা হচ্ছে সেটা আইডেন্টিফাই না করে কোমর ব্যথার চিকিৎসা করলে আপনি বিপদের দিকে চলে যেতে থাকবেন।
হুম। এই যে মেকানিক্যাল ব্যাক পেন এবং প্যাথোলজিক্যাল ব্যাক পেনের কথা বললেন, রোগীরা সাধারণত কোন ব্যথায় ভোগে?
মেকানিক্যাল ব্যাক পেনের রোগীর সংখ্যা সব থেকে বেশি, যেটা বলা হয় 99% মেকানিক্যাল ব্যাক পেন।
হুম।
আর প্যাথোলজিক্যাল ব্যাক পেন কিন্তু খুবই রেয়ার, যেটা 1%। যেমন টিউমার, স্পাইনাল কর্ডের টিউমারের কারণে ব্যথা হতে পারে, এই স্পাইন বোন টিবির কারণে ব্যথা হতে পারে, স্পাইনে ক্যান্সারের কারণে ব্যথা হতে পারে।
আচ্ছা। হুম।
এটার পার্সেন্টেজ খুবই কম, but all the back pain patient সাধারণত মেকানিক্যালি তারা আক্রান্ত হচ্ছে।
আচ্ছা, আমরা একটি প্রশ্ন নিয়ে নিই, তারপর ফিরছি আপনার কাছে। দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি আবির হোসেন।
জি
আমার বয়স হচ্ছে 37 বছর।
জি।
হুম হুম
আমি ড্রাইভিং করি, 8-10 ঘন্টা গাড়ি চালাতে হয় আমাকে রোজ।
আচ্ছা,
এখন এই গত কয়েক মাস হয়েছে এই কোমরের নিচটা একটু খুব ব্যথা হয়, ওই দীর্ঘক্ষণ বসে থাকলে আরো বেশি ব্যথা বাড়ে,
হুম হুম জি,
হুম হুম।
কখনো কখনো ওই ডান পায়ের দিকে নেমে যায় ব্যথা, ঝিন ঝিন করে।
আচ্ছা আচ্ছা
আর একটু সোজা হয়ে দাঁড়াতে গেলে ব্যথাটা কমে যায় যখন সোজা হই।
আচ্ছা
হুম হুম
আর সকালে যখন ঘুম থেকে উঠি মনে হয় কোমর শক্ত হয়ে গেছে, একটু হাঁটতে গেলে জ্যাম
জি।
আচ্ছা।
লেগে যায়।
আপনি কোনো চিকিৎসা করেছেন?
ধন্যবাদ ভাই। হুম।
না, এখন পর্যন্ত আমি চিকিৎসা নেইনি। এখন আমি জানতে চাই এটা কেন হচ্ছে, মানে।
জি, ধন্যবাদ। আমরা উত্তর দিই।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এটাকে আমরা মেকানিক্যাল ব্যাক পেন বলছি।
হ্যাঁ।
তার মাসেল দুর্বল আছে, সে লং টাইম বসে বসে গাড়ি চালায়, যে কারণে তার কোমরের মাসেলগুলো দুর্বল হয়ে যাচ্ছে।
হুম
যখন মাসেলগুলো দুর্বল হয় তখন আমাদের স্ট্রাকচারে প্রেশার পড়ে, আমাদের স্পাইন আছে, স্পাইনটা স্ট্রাকচার একটা প্রেশার পড়লে তখন স্পাইনটা ফাটল ধরে, নিচের ঠিক নিচের প্রশ্ন L4 5 5 S1 ফেটের জেলটা লিক করছে, এটাকে আমরা বলছি পিএলআইডি।
হুম।
এবং এটা নার্ভের চাপ দেয়, ব্যথাটা কোমরে এবং সেখানে পায়ে সরায় যাচ্ছে, যেটা আসলে আমরা বলি যে রেফার্ড পেইন হচ্ছে। সো এটার জন্য আসলে একটা এমআরআই করলে এক্স্যাক্টলি দেখা যাবে যে তার ডিসপ্রোলাপস আছে কিনা, কতগুলো ডিসপ্রোলাপস আছে, এবং এটা ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি। এটা কোনো ওষুধে কাজ হবে না, একমাত্র ফিজিওথেরাপির মাধ্যমে এটাকে 100% সমাধান করা সম্ভব।
আচ্ছা।
দর্শক, আমি আপনাকে সাজেস্ট করি যে আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে কোমরে একটা এমআরআই করে দেখে একটু ফিজিওথেরাপি করবেন এবং শিখে নেবেন, নিজেই করে নিতে পারবেন এবং কিছুদিন 3 থেকে 4 সপ্তাহ ফিজিওথেরাপি দিলে আপনি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এই ধরনের রোগীরা, ইনি তো শর্ট টাইমে ব্যথায় ভুগছেন, আমাদের কাছে ফোন করেছেন, কিন্তু কখন এই রোগীরা আসলে চিকিৎসাটা শুরু করবে? অনেকে ভাবে যে ব্যথাটা আছে, একটু ব্যথার ওষুধ খাই, ধীরে ধীরে কমে যাবে। আসলে কোন টাইমে চিকিৎসাটা শুরু করা উচিত?
না, যখনই দেখবেন যে আপনার কোমরে ব্যথা হচ্ছে, তার মানে শুরু হয়ে গেছে আপনার, কিন্তু সিমটম শুরু হয়ে গেল।
হুম হুম আচ্ছা, আমরা ফোন নিয়ে নিই।
একটা ফোন আসছে, আমরা ফোনটা নিয়ে।
হ্যাঁ, দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
আমার নাম আজাদ।
জি।
তো আমার ওই দীর্ঘদিন ধরে হাঁটুতে ব্যথা, বিশেষ করে সিঁড়ি দিয়ে ওঠা নামার সময় খুব কষ্ট হয়।
আচ্ছা
তো হাঁটুতে মাঝে মধ্যে গরমও মনে হয়, আবার ঠান্ডাও লাগে।
আচ্ছা
হুম
তো অনেক বছর ধরে এটা আছে, আর ওজনও বেড়ে বেড়ে গিয়েছে।
হুম হুম
আচ্ছা
তো অনেকে বলছে এটা ওই যে অস্টিওআর্থ্রাইটিস হতে পারে।
জি
আচ্ছা
আমি জানতে চাই এই রোগ কি পুরোপুরি সারানো যায়, আর ব্যথা
আচ্ছা,
জি, আপনি কি কোনো চিকিৎসা করেছেন?
কমাতে কি কি করা বা কি নিয়ম কানুন আছে মেনে করো।
কোনো চিকিৎসা করছেন?
হ্যালো,
আপনি কি কোনো চিকিৎসা নিয়েছেন?
না এখনো চিকিৎসা নিইনি, তো
জি, ধন্যবাদ, আমরা উত্তরটা
ধন্যবাদ
আসলে খোঁজ
দিচ্ছি, আমরা
ধন্যবাদ। জি
নিইনি কোথায়।
বুঝতে পেরেছি।
এখন তো।
ওনার প্রবলেম হচ্ছে হাঁটুতে ব্যথা, এটা অস্টিওআর্থ্রাইটিস।
হ্যাঁ,
অস্টিওআর্থ্রাইটিস এটা ট্রমা।
আচ্ছা,
ওনার বডির ওজন বেশি, পায়ের শক্তি কম, ফলে কি হচ্ছে ট্রমা। তো উনি যদি এইভাবে চলতে থাকে, আস্তে আস্তে এটা আরো খারাপের দিকে যেতে থাকবে এবং এইভাবে মানুষ ডিসএবিলিটি হয়ে আসছে।
হুম হুম হুম,
ওনার প্রশ্ন হচ্ছে এটাকে ভালো করা সম্ভব কিনা এবং এটা কিভাবে কমপ্লিটলি প্রিভেনশন করা যায়।
কারেক্ট, হুম
প্রিভেনশন করতে গেলে ব্যালেন্স করতে হবে। ওনার যেটা করতে হবে সেটা হচ্ছে ওনার পায়ের শক্তি বাড়াতে হবে, ওয়েটটাকে রিডিউস করতে হবে, করে ব্যালেন্স করতে হবে।
হুম হুম
যেমন বিল্ডিং এর ফাউন্ডেশন যদি মজবুত থাকে সেই বিল্ডিং কোনোদিনও ভাঙবে না, 100 বছর হোক 200 বছর হোক, ফাউন্ডেশন দুর্বল হলে ভেঙে যাবে, সে নতুন বিল্ডিং হলেও ভাঙবে।
হুম হুম হুম,
আর কোমরের যে প্রবলেমটা সেটা আইডেন্টিফাই করতে হবে। কোমরে একটা এমআরআই করে দেখে ফিজিওথেরাপির মাধ্যমে এটাকে 100% সুস্থ করা সম্ভব এবং মাসেল স্ট্রং থাকলে উনি পরবর্তীতে প্রিভেনশন করতে হবে, আর কখনোই অস্টিওআর্থ্রাইটিস ওনাকে ডিস্টার্ব করবে না, 50 বছর হোক 100 বছর হোক, কোনোদিন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে আপনার কোমরে এমআরআই করুন। আপনার কোমরে প্রবলেম আছে, মনে রাখবেন হাঁটুতে কোনো প্রবলেম হলে সেটা কিন্তু কোমর থেকে আসার সম্ভাবনা 99%।
আচ্ছা।
কোমরকে বাদ দিয়ে আপনি হাঁটুর চিকিৎসা করলে কোনোদিন আপনি সুস্থতা পাবেন না। অবশ্যই কোমরকে এমআরআই করে দেখে দেন, ফিজিওথেরাপি চিকিৎসা করেন, ফিজিওথেরাপির মাধ্যমে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
ফিজিওথেরাপি বা ব্যায়ামের কথা বলছেন, অনেকে ভাবে যে একটু হাঁটাহাঁটি করি বা ব্যথার জায়গাটা একটু রেস্ট দেই বা একটু মালিশ করি কিংবা একটু টেপাটেপি করি কিংবা বিভিন্ন ধরনের যে মলম জেলগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করি, কতখানি কাজ দেয়?
না, আসলে ফিজিওথেরাপিটা হচ্ছে থেরাপিউটিক এক্সারসাইজ, যেটা মেডিসিনের মতো। ফিজিওথেরাপি করতে গেলে প্রথম আপনাকে আগে রোগটা আইডেন্টিফাই করতে হবে, প্রথম শর্ত। যেমন ওষুধ দিতে গেলে আগে রোগটা আইডেন্টিফাই করতে, ঠিক তাই ফিজিওথেরাপিতে গেলে আগে রোগটা আইডেন্টিফাই করতে হবে, ওই রোগের জন্য কোন থেরাপিটা লাগবে, কোন এক্সারসাইজ লাগবে, কতক্ষণ লাগবে, কতবার লাগবে, কতদিনের জন্য লাগবে। ফিজিওথেরাপি সারা জীবন দেওয়ার কোনো দরকার নাই। যেমন কোমর ব্যথা রোগীদের সাধারণত 3 থেকে 4 সপ্তাহ সর্বোচ্চ ট্রিটমেন্ট, 3 থেকে 4 সপ্তাহ চিকিৎসা দিলে কোমর ব্যথা চিরতরে ভালো হয়ে যাবে।
ঠিক তাই আর্থ্রাইটিসের ব্যথা, হাঁটু ব্যথাও কিন্তু 3 থেকে 4 সপ্তাহ। কিন্তু দেখবেন অনেক রোগী আছে 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর সাফার করছে, তার মানে তাদের কোনো ট্রিটমেন্টই হচ্ছে না, টোটালি রং ডিরেকশনে যাচ্ছে।
হুম।
আসলে ফিজিওথেরাপিটা চিকিৎসা কিছুটা অ্যান্টিবায়োটিকের মতো, একটা ডোজ আছে। যেমন আপনার প্রত্যেকটা অসুখের অ্যান্টিবায়োটিকের ডোজ থাকে, যেমন কোনো ডোজ 7 দিন, কোনো 14 দিন, কোনো 3 মাস, কোনো 18 মাস পর। যেমন টিবির ডোজ আছে 12 মাস থেকে 18 মাস, 24 মাস। ঠিক তাই ডোজ কমপ্লিট হতো। ঠিক ফিজিওথেরাপিও তাই প্রতিটা ডোজ ডিজিজের জন্য, যেমন স্ট্রোক করে প্যারালাইসিস হলো, এরও একটা ডোজ আছে, যেমন তার সাধারণত সর্বোচ্চ 3 মাস, 3 মাসের মধ্যে স্ট্রোক পেশেন্ট ট্রিটমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
আচ্ছা। হুম
3 থেকে 4 সপ্তাহের মধ্যে বেশিরভাগ রোগী ভালো হয়ে যাচ্ছে যারা স্ট্রোক করে প্যারালাইসিস হচ্ছে।
হুম
কিন্তু দেখবেন প্রচুর রোগী প্যারালাইসিসে ঘরে পড়ে, তারা ভালো হচ্ছে না। কেন? কারণ তাদের সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা হচ্ছে, তারা যে ব্যায়াম করছে, ব্যায়াম আর ফিজিওথেরাপি কখনোই সেম না, আকাশ আর পাতাল ডিফারেন্স।
হুম
কারণ আপনি যে আন্দাজে ব্যায়াম, যেমন ওনার হাঁটু ব্যথা আছে, উনি যদি হাঁটা চলা বাড়ায় দেয় ওনার হাঁটু ব্যথা আরও বেড়ে যাবে।
হুম হুম
তাহলে প্রথমে কি ওনার হাঁটু ব্যথার জন্য আগে হচ্ছে ওনাকে স্টপ করতে হবে, মুভমেন্ট বন্ধ করতে হবে, মাসেলকে বিল্ড আপ করতে হবে, দেন হাঁটতে হবে। সো ওনার তো হাঁটার ক্যাপাবিলিটি নাই, উনি জোর করে হাঁটতে গেলে কার্টিলেজ আরও বেশি ড্যামেজ হয়ে ওনার আর্থ্রাইটিস ডেভেলপ করবে।
হুম। আচ্ছা, এটা খুব সুন্দর বলেছেন। আমরা ভাবি যে একটু রেস্ট নিই, একটু নিজের মতো করে ব্যায়াম করি, কিন্তু এটা একটা ওষুধের মতো, অ্যান্টিবায়োটিকের মতো।
রাইট, এবং এটা ডোজ থাকতে হবে যে আমি কতদিন করব।
আচ্ছা।
আমাদের এসপি হসপিটালে যেটা আমরা করে থাকি, প্রতিটা রোগের একটা ডোজ আছে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন কোমর ব্যথা রোগীদের জন্য সাধারণত 3 থেকে 4 সপ্তাহ, এর বেশি কোনো রোগীর দরকার নাই।
আচ্ছা
আপনি 99% রোগীদের কিন্তু 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যাচ্ছে।
আচ্ছা
স্ট্রোকের রোগী 4 থেকে 6 সপ্তাহ, এর মধ্যে তারা ভালো হয়ে যাচ্ছে।
আচ্ছা।
কিন্তু যারা ডিলে করছে, মনে করেন স্ট্রোক রোগী 5 বছর ধরে প্যারালাইসিস বেকাতারা হয়ে গেল, সেটা কিন্তু খারাপ হয়ে গেল।
হুম হুম
এর কিন্তু 5 বছর আগেই ভালো হয়ে যাওয়ার কথা।
হুম। আচ্ছা।
সঠিক ট্রিটমেন্টের অভাবে সে চিরতরে বেড রিডেন্ট হয়ে গেছে। এরকম অনেক রোগী আমরা পাই, লং টাইম সাফার করা রোগী। সো আসলে সঠিক সময়ে সঠিক ফিজিওথেরাপি দিলে শর্ট টাইমের মধ্যে তারা ভালো হয়ে যাবে।
এটি হুম এটি একটি বিষয় যে অনেক রোগী তো নিশ্চয়ই আপনার কাছে এসে বলে যে আমি তো চিকিৎসা নিয়েছি, ফিজিওথেরাপিও নিয়েছি, এরপরে শেষমেশ আপনার কাছে আসলাম, কি করেন, কি চিকিৎসা দেন, কি ম্যাজিক দেন?
রাইট, না এই যে তারা ফিজিওথেরাপি অ্যাকচুয়ালি যেখানে ফিজিওথেরাপি দিচ্ছে ওখানে প্রথমত রোগীকে ডায়াগনোসিস করা হচ্ছে না, এক নম্বর সমস্যা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
দুই নম্বর সিস্টেম ঠিক নাই, মানে ফিজিওথেরাপি দিবে কোন ওয়েতে সেই সিস্টেম ঠিক নাই।
হ্যাঁ
ফিজিওথেরাপি দেওয়া শুরু করলো, মানে ফিজিওথেরাপি দেওয়া শুরু, আপনি কিছু রান্না করতে যাবেন, আপনি আগুন জ্বালায় চুলায় দিয়ে কড়াই দিয়ে পানি তেল সব ঢেলে ঢেলে দিয়ে দিলেন, দিয়ে জ্বালাচ্ছেন, তো রান্না হবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি রান্না করবেন স্পেসিফিক সেটা ডিজাইন করতে হবে যে আমি মাংস রাঁধতে গেলে আমার এটা লাগবে।
কারেক্ট।
এখন মাংসের ভিতরে শাক দিলে তো আর মাংস হবে না। তো হ্যাঁ,
এইটাই সায়েন্স, এই জন্য যাওয়া দরকার আপনাদের কাছে। একটি ব্রেক নিয়ে ফিরবো আপনার কাছে। দর্শক, আপনারা দেখছিলেন এসপি হসপিটাল সুস্বাস্থ্য প্রতিদিন, আলাপ করছিলাম কোমর ব্যথা, হাঁটু ব্যথা নিয়ে ডাক্তার এস চক্রবর্তীর সঙ্গে। সংক্ষিপ্ত একটা বিরতিতে যাচ্ছি, কিছুক্ষণ পরেই ফিরছি, সঙ্গে থাকুন।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি এসপি হসপিটাল সুস্বাস্থ্য প্রতিদিন দেখবার জন্য। আপনাদের সঙ্গে আছে আমি ডাক্তার ফাহিম আহমেদ রূপম এবং আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাক্তার এস চক্রবর্তী। বিরতির আগে আমরা হাঁটু ব্যথা নিয়ে আলোচনা করছিলাম, কোমর ব্যথা নিয়ে আলোচনা হয়েছে। ডাক্তার এস চক্রবর্তী, বিরতির সময় চিটাগাং থেকে নীলুফার ইয়াসমিন উনি ফোন করেছেন। উনি দেশের বাইরে গিয়ে কোমর ব্যথা চিকিৎসা করে এসেছেন, প্রায় 6 মাস হলো, কিন্তু এখনও দেখা গেল যে তার ব্যথাটা আছে, চলাফেরা করতে কষ্ট হয়। সার্জারি তো একটা শেষ চিকিৎসা বলে অনেকে ধারণা আমরা করি আর কি, এই সার্জারির পরেও কেন ব্যথাটা তার থাকছে?
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। অ্যাকচুয়ালি সার্জারিতে যেটা ডিস্ককে কারেকশন করার চেষ্টা করা হয়, কিন্তু ডিস্ক প্রলাপসটা ছিল যে কারণে, দুর্বলতার কারণে, মাসেল উইকনেস ছিল যে কারণে তার ডিস্ক প্রলাপস হয়েছিল, সেটাকে যতক্ষণ না রিকভারি করছে, মানে রিহ্যাবিলিটেশন না করছে, ততক্ষণ কিন্তু অপারেশনটা সাকসেসফুল হচ্ছে না। যে কারণে ওনার এই কন্ডিশন ব্যথাটা বেড়ে গেছে। অনেক সময় মাল্টিপল লেভেলে ডিস্ক প্রলাপস হয়, একটা জায়গা 5টা পর্যন্ত হতে পারে, 10টা জয়েন্ট পর্যন্ত ডিসপ্রোলাপস হতে পারে, রাইট, সবগুলো করার সময় যে কারণে কনজারভেটিভ ট্রিটমেন্ট লাগবে।
সবগুলাতে তার অপারেশন করা সম্ভব না।
যদি কেউ অপারেশন করে থাকে তারপরও তাকে এই কনজারভেটিভ ট্রিটমেন্ট আসতেই হবে।
হুম।
তাকে 3 থেকে 6 সপ্তাহ অ্যাপস, যেটা আমরা বলছি active bed rest with physiotherapy rehabilitation যদি করা হয় তাহলে এটা পার্মানেন্ট সলিউশন।
আচ্ছা,
সেক্ষেত্রে ডিসপ্রোলাপস 10টাও থাকে, 10টাই রিপেয়ার হয়ে যাচ্ছে, কারণ এখানে তো কনজারভেটিভ রেস্টে থাকলে যেমন সবগুলো রিপেয়ার হয়, এটা ঠিক তাই। তো দর্শক, আমি আপনি সাজেস্ট করব যে যেটা একবার অপারেশন করে এসেছেন আর অপারেশন লাগবে না, আপনাকে বেড রেস্টে থাকতে হবে 3 থেকে 6 সপ্তাহ। 3 থেকে 4 সপ্তাহ আপনি যে কোনো হসপিটালে রেস্টে থেকে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে এবং বাকি 3 সপ্তাহ বাসায় করলে ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
অর্থাৎ এই যে সার্জারি করার পরে আমার জীবনের সব চিকিৎসা আমি শেষ করে ফেললাম তা না, তাকে আবার ওই রিহ্যাব করতে, পুনর্বাসনের মধ্যে যেতে হবে।
না, রিহ্যাব করতে হবে, রিহ্যাব, রাইট।
একটু
রিহ্যাব হচ্ছে ফিনিশিং ট্রিটমেন্ট।
আচ্ছা, আমরা একটু ফোন নিয়ে নিই। দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
আমার নাম রাশেদ। স্যার, আমার বয়স 38 বছর। প্রায় 2 মাস আগে হঠাৎ ভারী কিছু তোলার সময় আমার হচ্ছে কোমরে টান পড়ছিল।
হুম
আর তখন থেকে মাঝে মাঝে প্রচন্ড ব্যথা করে। আর সোজা হয়ে হাঁটতে গেলে ব্যথাটা কিছু কম হয়, আর হচ্ছে একটু নিচ হয়ে হাঁটতে গেলে ব্যথা বেড়ে যায়।
হুম
আর মাঝে মাঝে পায়ের পেছনের দিকে খুব মানে চাপ অনুভূত হয়।
জি
এখন আমি হচ্ছে আপনার কাছে জানতে চাই, এটা কি সাধারণ পেশির ব্যথা নাকি মেরুদণ্ডের কোনো সমস্যা হয়েছে?
জি, ধন্যবাদ আমার উত্তরটা।
ধন্যবাদ। জি।
দেখেন, ওনার কিন্তু হিস্ট্রি আছে ইনজুরি, যে টান লেগেছে, তার মানে ডিসপ্রলাপস হয়ে আছে এবং ডিসটা যে নার্ভে টান দিচ্ছে, যেটার কারণে নার্ভে চাপ দেওয়ার কারণে পেছন দিকে রগে টান দিচ্ছে এবং উনি সামনে ঝুঁকে হাঁটতে গেলে ব্যথা বেড়ে যায়, সোজা হাঁটলে একটু ভালো লাগে, তার মানে জেলটা সামনে ঝুঁকলে জেলটা পেছনে বেড়ে যায়।
হ্যাঁ,
দর্শক, এটা হচ্ছে নার্ভে চাপ খাচ্ছে, আপনার ডিসপ্রলাপস হয়ে আছে, এটা মেকানিক্যাল পেইন বলা হয়। এটাকে আপনি কন্টিনিউ না করে আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে ফিজিওথেরাপি শিখে নেন। কয়েকটা এক্সারসাইজ আপনাকে শিখিয়ে দিবে, চারটা এক্সারসাইজ করলে এটা ভালো হয়ে যাবে। 3 থেকে 4 সপ্তাহ আপনাকে ফিজিওথেরাপি দিতে হবে, তাহলে ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, অনেকে তো অনেক সময় হঠাৎ করে আঘাত পেলো, দুর্ঘটনায় আঘাত পেলো, কোনো কিছু তুলতে গিয়ে আঘাত পেলো, পড়ে গেলে আঘাত পেলো, অনেকে এটা আমলে নিতে চায় না। কি সিমটমটা দেখা দিলে ইমিডিয়েটলি আপনাদের মতো বিশেষজ্ঞের কাছে যেতে হবে?
না দেখেন, আপনার যেটা হলো যে আপনি হয়তো হাঁটা চলা করতে হঠাৎ করে আপনি আছাড় খেয়ে পড়ে গেলেন, তার মানে এই পড়ে যাওয়ার কারণে আপনার কোমর ব্যথা হলো। আসলে বিষয়টা কিন্তু তা না, পড়ে কেন গেলেন সেটা হচ্ছে আসল সমস্যা। তার মানে আপনার ব্যালেন্স নাই, তার মানে আপনি ইমব্যালেন্স, তার মানে আপনার মাসেল পাওয়ার কম, মানে আপনার ফিটনেস ফল করেছে, যে কারণে আপনি কন্ট্রোল করতে না পেরে স্লিপ খেয়ে পড়ে গেলেন।
আচ্ছা।
দোষ দিচ্ছেন স্লিপ খেয়ে পড়ে গিয়ে কোমরে ফাটল ধরছে বা কোমর ইনজুরি হয়েছে। আসলে স্লিপটা খেলেন কেন, ওই কেন মানে হচ্ছে মাসেল উইকনেস, মানে ফাউন্ডেশন দুর্বল আছে।
হুম
আপনি যতই ফাটার ট্রিটমেন্ট করতে থাকেন, যতক্ষণ না আপনি ফাউন্ডেশন স্ট্রং করছেন, ফিটনেসটাকে বাড়াচ্ছেন, ততক্ষণ আপনি মুক্তি পাচ্ছেন না। যে কারণে যারা মনে করেন আমি পিছলা খেয়ে পড়ে গিয়েছি, এটাই তার হিস্ট্রি, স্লিপ খেয়ে পড়ে গেল, এবার ব্যথার ট্রিটমেন্ট শুরু করলো, সে কিন্তু কোনোদিন ভালো হবে না।
হুম
সে যতই ওই ব্যথার চিকিৎসা করতে থাক কোনোদিনও ভালো হবে না, কারণ পড়ে গিয়েছিল কেন, ওই কেনটা হচ্ছে আসল রোগ, পড়ে যাওয়াটা রোগ না।
হুম।
ঠিক আছে, জি
চিকিৎসা এই কেন খোঁজাটা খুব দরকার, তারপরে চিকিৎসাটা শুরু করা দরকার। হাঁটু ব্যথা নিয়ে কিন্তু কিছুক্ষণ আগে দর্শক ফোন করলেন। হাঁটু ব্যথা দেখা যাচ্ছে অনেকে একটু হাঁটুতে গরম ছ্যাঁক দেয়, হাঁটুতে আবার অনেকে ইনজেকশন দেওয়ার কথা বলে, পিআরপি থেরাপি ইত্যাদি আছে। আসলে কোন ক্ষেত্রে কোন ধরনের চিকিৎসা পদ্ধতি করে?
না, যেটা হলো যে আমরা যেটা যে আসলে হাঁটু ব্যথা যে কেন হচ্ছে এটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে। প্রতিটা রোগের ক্ষেত্রে আপনার এই কেন প্রশ্নটা উত্তর আপনাকে জানতে হবে। আপনি চিকিৎসা করছেন, ওকে, আপনাকে আপনি নিজের কাছে প্রশ্ন করেন যে হাঁটু ব্যথা কেন হচ্ছে। হাঁটুতে ব্যথা কিন্তু দুইটা কারণ, একটা মেকানিক্যাল, একটা প্যাথোলজি। এখন যদি প্যাথোলজি থাকে, প্যাথোলজি টিউমার থাকতে পারে, টিবি থাকতে পারে, ক্যান্সার থাকতে, তাহলে তার ট্রিটমেন্ট করতে হবে।
হুম হুম
আপনি সেখানে পিআরপি দেন, স্টেরয়েড দেন, কোনো কিছুই কাজ করবে না। এবার আসেন দ্বিতীয়ত মেকানিক্যাল সমস্যা থাকে। মেকানিক্যাল মানে ব্যাক পেন, ব্যাকের সমস্যা আছে, সামথিং রং। আমি বহু রুগী পেয়েছি হাঁটুতে স্টেরয়েড দিয়ে 4টা 10টা 20টা কিছুই লাভ হয়নি, কারো তার স্পাইনাল কর্ডে প্রবলেম, স্পাইনাল কারো ডিসপ্রোলাপস আছে, কারো টিউমার আছে, কারো টিবি আছে, কারো ক্যান্সার আছে।
হুম
তাহলে সেটাকে যদি সমাধান না করেন, আপনি পিআরপি দিয়েই লাভ কি, আপনি স্টেরয়েড দিয়েই লাভ কি? সো ফার্স্টলি হচ্ছে আপনার আগে আইডেন্টিফাই করতে হাঁটু ব্যথাটা কেন হচ্ছে, দেন কেনটাকে সমাধান করে এবার হাঁটু ট্রিটমেন্টের জন্য আপনার যা যা দরকার প্রয়োজন আপনি করতে পারেন। সো যতক্ষণ না পর্যন্ত কেনকে সমাধান করতে হবে ততক্ষণ হাঁটু সমাধান হবে না।
হুম আচ্ছা, আমরা একটা ফোন নিয়ে নিচ্ছি।
জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমার আম্মুর হাতে প্রচন্ড ব্যথা ছিল, তো ব্যথার জন্য ওষুধ খেয়েছিল, পরে এখন বলছে যে হাঁটুতেও ব্যথা করছে, মানে পায়ের পাতাও এখন প্রচন্ড ব্যথা, পা পেরে যে হাঁটবে সেটাও করতে পারছে না।
জি জি, এখন কি ট্রিটমেন্ট নিচ্ছেন?
আম্মু ওই যে ওষুধ খেয়েছিল এমনিতেই ব্যথার জন্য, কিন্তু কোনো ডক্টরের ট্রিটমেন্ট নেয় নাই।
জি জি, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমরা উত্তরটা দিই।
হ্যাঁ
দেখেন, ওনার সমস্যা শুরু হলো হাতের ব্যথা দিয়ে, সেখান থেকে পেইন কিলার খেলে এরপর হাঁটু ব্যথা শুরু হলো, তারপর পায়ে ব্যথা, কোমর ব্যথা, সব জায়গায় ছড়া।
হ্যাঁ,
আসলে ব্যথার ট্রিটমেন্টটা কি? আমাদের শরীরে যে ব্যথাই আসুক, ব্যথার কোনো চিকিৎসা করা ঠিক না। হ্যাঁ, ব্যথার জন্য একদিন দুই দিন আপনি যন্ত্রণা সহ্য করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি দুটা ওষুধ খেতে পারেন, একদিন খেতে পারেন, দুদিন খেতে পারেন, বাট এটাতে কোনোদিন চিকিৎসা হবে না।
হুম হুম
চিকিৎসা করতে গেলে আপনাকে আইডেন্টিফাই করতে হবে তার কারণটাকে। ওনার যেটা সমস্যা হচ্ছে, ওনার মাল্টিপল প্রবলেম হয়ে আছে, ওনার ডিসপ্রলাপস হয়েছে মেরুদণ্ডে, যেটা কারণে পায়ের শক্তি কমে গিয়েছে।
হুম হুম হুম
পায়ের শক্তি কমে যাওয়ার কারণে হাঁটা চলা উঠা বসা করতে হাত বেশি ব্যবহার করে, ফলে ফ্রোজেন শোল্ডার হচ্ছে, শোল্ডার জয়েন্টে তার ক্যাপসুল ইনজুরি হচ্ছে, তার মানে কি সে আস্তে আস্তে মেকানিক্যালি আনফিট হয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা।
তো যে কারণে তার ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে তাকে ফিটনেস দিয়ে স্বাভাবিক জীবনে যেতে হবে। তো দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টকে দেখায় ওনার ফিটনেস বাড়াতে হবে। ওনার মেরুদণ্ডে প্রবলেম হয়ে আছে, যেটা হাঁটুতে ক্ষতি করছে, শোল্ডার জয়েন্ট ক্ষতি করছে, তো ফিজিওথেরাপির মাধ্যমে এটাকে ওনাকে সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, অনেক রোগী আপনার কাছে জানতে চান যে কিভাবে আপনার কাছে তারা রিচ করবে, পৌঁছবে কিভাবে, আপনার যদি একটু কিভাবে কমিউনিকেশন করা যায়।
যে আমি actually SP hospital Shyamoli ring road, দর্শক আমি SP hospital Shyamoli ring road, ওখানে প্রতিদিন সকাল 10টা থেকে 2টা এবং বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিন চেম্বার করছি। নিচে স্ক্রলে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনারা কমিউনিকেশন করে সিরিয়াল দিয়ে আসতে পারেন, অথবা আমার নাম্বার ফোনে আমি বলে দিচ্ছি, নাম্বারটা লিখে রাখবেন, এই নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে আসতে পারবেন। নাম্বারটা বলছি 0179355।
7825। আমি আরেকবার বলছি, 01793557825। এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে কথা বলে আপনারা আসতে পারবেন। ধন্যবাদ সকলকে।
অনেক অনেক ধন্যবাদ আপনার খুব সুন্দর পরামর্শের জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের মতো আমাদের আয়োজন। যারা অনুষ্ঠানটি দেখলেন, যারা প্রশ্ন করলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী বৃহস্পতিবার ঠিক একই সময় অর্থাৎ বিকাল 5টায় চোখ রাখবেন এসপি হসপিটাল সুস্বাস্থ্য প্রতিদিনের পরবর্তী পর্বটি দেখার জন্য। আর অনুষ্ঠানটি কিন্তু পুনঃপ্রচার হবে প্রতিদিন সকাল 7:30। আশা করি অনুষ্ঠানটি দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। শুভেচ্ছা।